আজ আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিনে উপস্থিত হয়েছি। থ্রি সিক্স নাইন পোর্টাল আজকে ওপেন হয়ে গেল। যদি আজকের এই ভিডিও কোনোভাবে আপনি দেখতে শুরু করেছেন, তবে প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই শুনুন, কেননা এই পোর্টালে আপনার জীবনের যা কিছু জমে থাকা কাজ ছিল, যে সমস্ত জায়গায় আপনার লস, পেন, গ্রিফ ছিল, যে সমস্ত জায়গায় আটকে আছে, জমে আছে, আপনাকে সামনের দিকে এগোতে দিচ্ছে না বলে মনে হচ্ছিল, সেই সমস্ত জায়গায় গতি আসতে চলেছে। এবং যে যা কিছু ম্যানিফেস্ট করতে চাইছেন সে সেই সমস্ত জায়গায় কয়েক গুণ বেশি ফল পাবেন। আপনি Self love করতে চান, এই সময় থেকে শুরু করুন। আপনি কাউকে let go করে নিজের উপর ফোকাস করতে চান, নিজেকে হিল করতে চান, সেটা এই সময় থেকে শুরু করুন। আপনি স্পেসিফিক পার্সনকে ম্যানিফেস্ট করবেন বলে ভাবছেন কিন্তু এখনো শুরু করেননি, শুরু করতে চান, এই সময় থেকেই শুরু করুন। এবং আমি আপনাদেরকে এই আলোচনার ছত্রে ছত্রে বলবো যে কি করে আপনারা নিজেদের Specific Person, কোনো নির্দিষ্ট জব, অর্থনৈতিক অবস্থা, শারীরিক সুস্থতা, এই সব কিছু এই সব কিছুকে নিজেদের জীবনে একে একে ম্যানিফেস্ট করবেন। আর তার জন্য না আপনাদেরকে খুব বেশি কিছু করার দরকার নেই। একটা আধটা ভালো ভালো পদ্ধতি আছে যেগুলো আপনারা অ্যাপ্লাই করলেই নিজেদের জীবনে প্রায় সমস্ত কিছুকে ম্যানিফেস্ট করতে পারবেন। অনেকে শুনে থাকবেন এই সময়টা আপনাদেরকে সাবধানে চলতে বলা হচ্ছে, আপনাদেরকে কোনো রাশ ডিসিশন নিতে, গাড়ি ঘোড়ায় সাবধান থাকতে এবং আপনাদেরকে কারোর সাথে কোনো অযথা বাতবিতণ্ডায় জড়াতে বারণ করা হচ্ছে। তার কারণ এই সময়টা যে যা কিছু করবে না সে সেখান থেকে কয়েক গুণ বেশি ফেরত পাবে এবং এই সময় খুব অ্যাব্রাপ্টলি সব কিছু চেঞ্জ হবে। বিশেষত এই থ্রি সিক্স নাইন পোর্টালের সময় থেকে নভেম্বরের নাইন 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 পোর্টালের মধ্যে আপনাদের লাইফে অনেক কিছু ট্রান্সফরমেশন হবে। এবারে ট্রান্সফরমেশনের পজিটিভ এনার্জিকে যদি আপনারা নিজেদের জীবনে গ্রহণ করতে চান, তবে কিছু কিছু পজিটিভ কাজ তো আপনাদেরকেও করতে হবে। আজকে সেগুলোই আপনাদেরকে বলবো। এবং এই থ্রি সিক্স নাইন পোর্টালের যে এনার্জি, সেটা আগামী বেশ কয়েকদিন পর্যন্ত বজায় থাকবে। আপনারা পারলে আজ থেকে, যখন থেকে এই ভিডিও দেখছেন তখন থেকেই নিজের উপর অন্তত কাজ করতে শুরু করুন, নিজেকে হিল করতে শুরু করুন। আপনারা দেখছেন MESMERIZING SOUL এবং আমি মনোরমা আছি আপনাদের সঙ্গে। যদি পার্সোনাল Tarot রিডিং করাতে আপনারা ইন্টারেস্টেড হন, তবে স্ক্রিনে দেয়া ভিডিওয়ে যে নাম্বার রয়েছে সেখানে আপনারা কমেন্ট করতে পারেন, সেখানে আপনারা হোয়াটসঅ্যাপ করে আমাকে জানাতে পারেন। এবং আপনাদের প্রসঙ্গক্রমে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে কমেন্টসে যদি আপনাদেরকে কেউ কোনো নাম্বার দেয় তো সেখানে রেসপন্স করবেন না। শুধুমাত্র ভিডিওর স্ক্রিনে দেয়া নাম্বারে, যে নাম্বার আমি নিজে শেয়ার করছি সেই নাম্বারেই আপনারা হোয়াটসঅ্যাপ করে আপনাদের জন্য যে Tarot রিডিং সেটা বুক করতে পারেন। তো চলুন আমরা জানি যে এই থ্রি সিক্স নাইন পোর্টালে আপনাদের কোন কোন জায়গায় জীবনে অভাবনীয় উন্নতি আসছে। যা কিছু আপনাদের জীবনে জমে থাকা কাজ ছিল, হয়তো বিগত কয়েক বছরে, বিশেষত বিগত দুই তিন বছরে আপনারা নিজের জীবনে অনেক লস, পেন, গ্রিফকে ফিল করেছেন। আপনাদের জীবন থেকে হয়তো কারোর জীবন থেকে ভালোবাসার মানুষ চলে গেছে, কোনো মানুষ অর্থনৈতিক দিক থেকে লসের সম্মুখীন হয়েছেন, কোনো মানুষের হয়তো শারীরিক অবস্থার অবনতি হয়েছে। এবং বিশেষত আপনারা যদি কাউকে নিজের যে লাইফ পার্টনার বানাতে চাইছিলেন বা কারোর সাথে থাকতে চাইছিলেন, সেই মানুষটার আপনাকে যে ছেড়ে যাওয়ার যে পদ্ধতি, যে প্রসেস, সেটা বিগত দু তিন বছরে বেশ বৃদ্ধি পেয়েছে। অ্যাকচুয়ালি ইউনিভার্স আপনাকে ট্রিগার করার চেষ্টা করছিল। আপনার মধ্যে যাবতীয় যা কিছু লিমিটিং বিলিফ সিস্টেম রয়েছে, চিন্তাভাবনার ত্রুটি পদ্ধতি রয়েছে এবং আপনি যে নিজেকে বিশ্বাস করতে পারেন না, আপনার মধ্যে আপনি যা কিছু রয়েছে সেটাকে আপনি অন্য কারোর চোখে ভ্যালিডেশন খুঁজতে চাইছেন, অর্থাৎ নিজের অস্তিত্ব অন্য কারোর দৃষ্টিভঙ্গির উপর যে নির্ভরশীল সেটা আপনি বারবার যখন প্রমাণ করছেন তখন ইউনিভার্স আপনাকে বারবারই ট্রিগার করছে আগে নিজেকে ভালোবাসবার জন্য, তবে আপনি অপর কোনো ব্যক্তিকে Positive energy দিতে পারবেন। আর Positive energy দিতে না পারলে মানুষ হোক, কোনো অর্থনৈতিক অবস্থা হোক, যা কিছু হোক, আপনার কাছ থেকে দূরে চলে যাবে। তবে বিগত কয়েক বছরের ফেস করা লসের পর আজকে কিন্তু আপনি মানসিকভাবে হলে একটু হলেও আপনি স্টেবল থাকতে পারছেন। আপনি বুঝতে পারছেন যে নিজেকে ভালোবাসার যে গুরুত্ব সেটা কতটা। এটা আমি তাদের জন্য বলছি যারা অলরেডি নিজের উপর কাজ করে একটু হলেও হিল করেছেন নিজেকে। যারা করেননি তারা নিজেদের হিলিং জার্নি আজ থেকে, এখন থেকেই শুরু করুন। আর এটা যতটা আপনি কঠিন বলে মনে করছেন ততটাই সহজ। আমি বলে দিচ্ছি কীরকমভাবে অত্যন্ত সহজে আপনারা এটা করতে পারেন। আপনারা কয়েকটা রোবোটিক অ্যাফার্মেশনস রয়েছে, সেগুলোকে বেছে নিতে পারেন। এর মধ্যে সবথেকে ইম্পর্টেন্ট হচ্ছে নাম্বার ওয়ানে আমি রাখছি হো ও পোনো পোনো প্রেয়ারকে, নাম্বার টুয়ে আমি রাখছি is not it wonderful যে অ্যাফার্মেশন আছে নেভিল গডার্ডের ল অফ অ্যাজাম্পশনের। এই দুটোর উপরেই না আমার চ্যানেলে ডিটেলড গাইডেড মেডিটেশন দেওয়া রয়েছে, আপনারা চাইলে সেগুলো শুনেও করতে পারেন অথবা নিজেরাই নিজেদের মতন করে অ্যাফার্মেশন তৈরি করে বারবার নিজেদেরকে বলতে পারেন।
এই মুহূর্তে যে জায়গায় জীবনে আপনার খুব প্রবলেম চলছে এবং সেটা সারাক্ষণই আপনার মধ্যে থেকে বেরোতে চাইছে না, সাপোজ কোনো একজন স্পেসিফিক পার্সনের সাথে আপনার নো কন্ট্যাক্ট অথবা প্রবলেম, অথবা সে আপনার সাথে কথা বলতে চাইছে না, ব্লক করে দিচ্ছে, এই ধরনের প্রবলেম চলছে, আপনি যখনই তার কথা মনে পড়ছে তাকে বলুন I am sorry, please forgive me, thank you and I love you. আপনার যতক্ষণ ইচ্ছা বলুন, যতবার ইচ্ছা বলতে থাকুন। এবং যখন আপনি একাই রয়েছেন, আপনার কারুর কথা মনে পড়ছে না, আপনি তখনও নিজের প্রতি অথবা ইউনিভার্সের প্রতি বলতে পারেন I am sorry, please forgive me, thank you and I love you. আপনি কতটা স্বস্তি পাবেন, আপনি কতটা হাই ভাইব্রেশনে যাবেন এবং আপনি কতটা নিজেকে হিল করতে পারবেন, এটা আপনি নিজে এখনো পর্যন্ত বুঝতে পারছেন না। একবার শুরু করুন, করে দেখুন কেমন লাগে, কিভাবে আপনি ট্রান্সফরমেশনকে নিজের জীবনে পজিটিভ জায়গায় এনে নতুন নতুন হাইটসকে নিজের জীবনে অ্যাচিভ করতে পারেন। নেক্সট, আপনার যে জায়গা নিয়ে জীবনে ইনসিকিউরিটি রয়েছে, কোনো জব, কোনো সিচুয়েশন, সেটার প্রতিও আপনি হো ও পোনো পোনো প্রেয়ারকে করতে পারেন। অর্থাৎ ওই একই, সেটার প্রতি যে আপনি করছেন, মনে মনে ইন্টেনশন রাখবেন, I am sorry, please forgive me, thank you and I love you. Next, আপনার কোনো নির্দিষ্ট ইচ্ছা রয়েছে, আপনি চাইছেন সেটা পূরণ হয়ে যাক, আপনি মনে মনে প্রথমে সেটাকে বললেন যে আমি এটার প্রতি হিলিং এনার্জি সেন্ড করছি, এটাকে নিজের জীবনে অ্যাট্রাক্ট করার চেষ্টা করছি, I am sorry, please forgive me, thank you and I love you. সারাক্ষণই আপনি এটা নিজের মনে বলতে পারেন। নেক্সট, অপর একটি পজিটিভ অ্যাফার্মেশন যেটাকে আপনারা রোবোটিক অ্যাফার্মেশনের কায়দায় করতে পারেন এবং এটাকে আপনারা উঠতে বসতে শুতে জাগতে যতবার খুশি যখন খুশি বলুন। কোনো নির্দিষ্ট নিয়ম নেই যে এরকমভাবে বলতে হবে, অমুক জায়গায় বসে বলতে হবে, স্নান করে এসে বলতে হবে, না খেয়ে বলতে হবে, তমুকবারে সন্ধ্যাবেলায় বলতে হবে, কোনো স্পেসিফিক নিয়ম নেই। যে কোনো সময়, যে সময় আপনারা কমফোর্টেবল, যে সময় আপনার মনে পড়ছে সেই সময়েই বলুন। সাপোজ কোনো স্পেসিফিক পার্সনের জন্য আপনি এটা করছেন, এক্স ওয়াই জেড আমার জীবনে আছে, is not it wonderful? X Y Z আমার সাথে সুখে রয়েছে, শান্তিতে রয়েছে, অথবা এক্স ওয়াই জেড এর সাথে আমি খুব খুশি। এই এক্স ওয়াই জেড এর জায়গায় স্পেসিফিক পার্সনের নামটা বা আপনার যার জন্য করছেন তার নামটা বসিয়ে অ্যাফার্মেশনগুলোকে বারবার বলতে থাকুন, যতবার আপনার খুশি আপনি বলতে থাকুন। বিশেষত রাত্রে শোয়ার আগে অন্তত একবার বলে শোবেন, চার পাঁচবার বলবেন, দেখবেন আপনি কিভাবে পজিটিভ হচ্ছেন। সব থেকে আগে নিজেকে বলুন, আমি নিজে একজন পজিটিভ মানুষ, আমি নিজে একজন হাই ভাইব্রেশনে থাকা মানুষ। Is not it wonderful? এভাবে নিজের কাজে কনসেন্ট্রেট করুন। নেক্সট আরেকটা পদ্ধতি আছে, এটা হলো সবথেকে সুন্দর গ্র্যাটিটিউডের পদ্ধতি। এটা আমার জীবনে আছে। Thank you universe, thank you universe, thank you universe. সমস্ত প্রার্থনা শেষে অবশ্যই ইউনিভার্সকে thank you জানান। আপনার কাছে যতটুকু আছে, যা কিছু আছে, সেটার জন্য কৃতজ্ঞতা জ্ঞাপন করবেন। এবং আপনি দেখবেন, আপনি যখন আজ থেকে এই ধরনের পদ্ধতিগুলোকে নিজের জীবনে শুরু করবেন, আপনি অন্তত এক সপ্তাহের মধ্যে নিজেকে হাই ভাইবসে যেতে দেখবেন। আপনি দেখবেন কীরকমভাবে আপনি একটা নির্দিষ্ট জায়গায় নির্দিষ্ট লক্ষ্যমাত্রায় নিজেকে স্থাপন করতে পারছেন। যদি এগুলো আপনি ঠিকঠাকভাবে করতে পারেন, তবে দেখবেন নাইন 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 যে ইম্পর্টেন্ট পোর্টাল, তার আগে আপনার এনাফ হিলিং হয়েছে এবং ওই সময় আপনি কোনো কিছু ইচ্ছা পূরণ বা আপনি কোনো একটা নির্দিষ্ট জায়গায় পৌঁছতে পারছেন। অর্থাৎ যারা অলরেডি কাজ শুরু করে দিয়েছেন নিজেদের জীবনে, তারা অর্থনৈতিক জায়গা স্টাক থাকলে সেখানে এই মুহূর্তে গতি পাবেন। তাদের জীবনে কোনো রকম কোনো Relationship ইস্যু থাকলে সেই জায়গায় আপনারা গতি পাবেন, আপনারা ক্ল্যারিটি পাবেন আপনাদের ঠিক কী করা উচিত, কী করণীয়, কী করলে আপনারা বেস্ট আউটকামটা পাবেন। এবং যারা এখনও পর্যন্ত এনাফ হিলিং নিজেদের জন্য করতে পারেননি, যারা এখনও পর্যন্ত নিজেদেরকে ডাউট করছেন, বারবার নেগেটিভ এনার্জিতে চলে যাচ্ছেন, বারবারই ওভার থিঙ্কিং করছেন, কান্নাকাটি করছেন, তারা অবশ্যই এইভাবে নিজের উপর কাজ করতে শুরু করুন। সো আজকে এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে। ধন্যবাদ।